হ্যাঁ বলো, এই তো জাস্ট ক্লাস শেষ হলো। ওদিকে সব কিছু ঠিক আছে তো? ঘাটায়নি তো কেউ তোমায়? আচ্ছা, তুমি লাঞ্চ করেছো?
না, ঘাটায়নি কেউ, এখনো লাঞ্চ হয়নি, একটা ওটি আছে, তারপরে খাবো। তুমি জল খেয়েছিলে?
হ্যাঁ।
আচ্ছা, আয়রন ট্যাবলেটটা কিন্তু তোমার লাঞ্চের পরে খাওয়ার কথা, ওটা কিন্তু মনে করে খেয়ে নিও, ভুলে যাবে না কিন্তু। আর তোমার কোনো বন্ধু আছে সামনে? একবার দাও তো।
কেন?
দাওই না।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি। এই শালিনী।
হ্যাঁ
শোন না,
বল।
আমার হাজবেন্ড তোর সঙ্গে কথা বলতে চায়, একবার কথা বলতো।
হ্যালো,
আমি রানীর হাজবেন্ড দুর্জয় বলছি।
হ্যাঁ স্যার বলুন।
শোনো না, ওকে না লাঞ্চের পরে একটা ট্যাবলেট খেতে হয়, তোমরা তো ওর কন্ডিশন জানোই, একটু দেখো না ও যেন খায়।
হুম স্যার, আপনি কোনো টেনশন করবেন না, আমরা তো এখানে সবাই আছি, ওর ভালোভাবে খেয়াল রাখছি।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।